আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রিজে থাকা কিছু মাছ দিয়ে কীভাবে পুরো রমজান মাসের জন্য ইফতারের জন্য আমি খুবই সহজ আর খুবই মজার একটি ফিশ ফিঙ্গার বানিয়েছি আর কীভাবে ফ্রোজেন করেছি সেটাই বলবো আজকের এই ভিডিওতে। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ফিশ ফিঙ্গারটা বানানোর জন্য প্রথমে নিয়েছি এখানে ছয় পিস রুই মাছ। এখন এই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। তারপরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের যে স্মেলটা থাকে সেটা আর থাকে না। এখন আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তারপরে এখানে হাফ কাপ পানি দিয়ে এই মাছগুলো আমি সিদ্ধ করে নেব। আমি এই মাছগুলো সিদ্ধ করে অফ ক্যামেরায় কাঁটাটা বেছে নিয়েছি। দেখুন আমি সবগুলো মাছের কাঁটা ভালোভাবে বেছে নিয়েছি। এখন আরেকটি প্যান নিয়েছি, এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এক কাপ মিহি কুচি করা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন আমি হালকা ভেজে নেব। হালকা পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা ভাজা করব না, শুধু নরম করে নেব। এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। তারপরে এখানে বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর মাছগুলো সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি আবারও। এভাবে ভেজে নিলে মাছের যে স্মেলটা থাকে সেটা আর থাকে না। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবু কুচি। আমি এখানে রস সহ লেবুটা মিহি কুচি করে নিয়েছি। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে লেবু রসটাও শুধু ব্যবহার করতে পারেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপরে এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তারপরে হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা আমার বাসায় বানানো পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম। হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। সাদা গোলমরিচ গুঁড়াটা ব্যবহার করেছি। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস দিয়েছি। তারপরে এখানে মাঝারি সাইজের তিনটি আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। দেখুন এখন সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণটা আমি একটু চেক করে আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু মাখানো হয়ে গেছে। হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে এখানে কিছু তেল লাগিয়ে নিব। এখন আমি ফিশ ফিঙ্গারটা ভালোভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন পরিমাণ মতো নিয়ে তারপরে এখানে চেপে চেপে এভাবে লম্বা শেপ করে দুই মাথাটা একটু সাইজে চিকন করে এভাবে করে লম্বা ফিশ ফিঙ্গারগুলো বানিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে আরেকটা ফিশ ফিঙ্গার বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এরকম করে আমি সবগুলো ফিশ ফিঙ্গার বানিয়ে নিব। আর এগুলো দিয়ে অনেকগুলো ফিশ ফিঙ্গার হয়েছে দেখুন। তারপরে এখানে দিয়েছি একটি বাটির মধ্যে ডিম। ডিমটাকে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। আপনারা চাইলে এখানে দুটি বা তিনটি ডিমও ব্যবহার করতে পারেন। আমি একটি ডিম দিয়ে আজকের এই ব্রেড ক্রামটা লাগাবো, তার জন্য হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ময়দা। আমি এখানে যেহেতু একটি ডিম ব্যবহার করেছি তাই এখানে অল্প পরিমাণ পানি দিয়ে ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু ডিম দিয়ে কিন্তু এই ব্রেড ক্রামের কুটিংটা করতে পারেন। এখন আমি কর্নফ্লাওয়ারের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দার মধ্যে লাগিয়ে নিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে লাগিয়ে তারপরে এখানে ডিমের যে কুটিংটা আছে সেটার মধ্যে লাগিয়ে ব্রেড ক্রামটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ভালোভাবে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নিব। একটু চেপে চেপে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে করে সবগুলো ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি দেখুন। এখন আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিব আর বাকিগুলো ভেজে নিচ্ছি। কয়েকটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলটা একটু মিডিয়াম গরম হয়ে আসলে ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দিতে হবে। আর এভাবে করে আলতোভাবে উল্টে পাল্টে কালার আসা আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। যখন এরকম একটা নর্মাল কালার চলে আসবে তখনই কিন্তু আমি তেল থেকে সবগুলো উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো উঠিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন। উপরটা খুবই হবে ক্রিস্পি আর ভিতরটা নরম হবে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আজকের এই ফিশ ফিঙ্গারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, খুবই মজার একটি গ্রান বের হয়েছে বাঙ্গার পরে। এখন আমি বাকিগুলো একটি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে জিপলকেও কিন্তু রাখতে পারেন। আজকের এই সহজ রেসিপিটা আপনারা পুরো রমজান মাসের জন্য ইফতারের জন্য কিন্তু বানিয়ে রাখতে পারেন, তাহলে কিছু সময় বেঁচে যাবে। এভাবে করে আমি পুরোটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।